সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একবার স্মাইল টিভির সংযোগে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাউজানের ঐতিহ্যবাহী এবং সুপরিচিত প্রতিষ্ঠান মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয়ে। আমাদের সাথে আছেন অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান স্যার। আমরা স্যারের সাথে কথা বলবো বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন দরকার কিনা বা শিক্ষা ব্যবস্থার পিছিয়ে পড়া শিক্ষার্থীরা কোন পদ্ধতিতে গেলে তারা পুনরায় শিক্ষাক্ষেত্রে আবারও ফিরে আসতে পারবে।
আমাদের স্মাইল টিভিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তো কোভিডের পরে আমাদের যে শিক্ষা কার্যক্রম তৎকালীন সরকার চালু করেছিল, তা আমি মনে করি এটা যদি আমরা বাস্তবায়ন করতে পারতাম বা সেই ধরনের একটা পরিবেশ যদি থাকতো, সেটাও এক প্রকার ভালো হতো। কিন্তু আমাদের সরকার যে পর্যায়ে এটা করার চেষ্টা করেছিল, সেই সময় কিন্তু ওইটা করার জন্য যে পরিবেশ দরকার সেই পরিবেশটা আমাদের দেশে সৃষ্টি হয়নি, যার কারণে হয়তো ওই কারিকুলামটা অত্যন্ত অঞ্চলে এটার একটা সুফল আমরা তৈরি করতে পারিনি। তো এখন বর্তমানে আমাদের সরকার অর্থাৎ 5ই আগস্টের পরে পট পরিবর্তনের পরে আমাদের সরকার আবার যে শিক্ষা ব্যবস্থা পরিবর্তনের যে সিদ্ধান্ত নিয়েছে, আমি এটা স্বাগত জানাই। যেহেতু এই পদ্ধতিতে যদি শিক্ষার্থীরা যদি লেখাপড়া করে বা অধ্যয়ন করে, তো আমি মনে করি আমাদের শিক্ষার পরিবেশ আবার ফিরে আসবে এবং শিক্ষার্থীদের যে লেখাপড়ার যে মনোযোগ আগে ছিল সেই মনোযোগটা আবার বৃদ্ধি পাবে এবং অর্থাৎ শিক্ষকদের মাঝেও যে একটা এই আপনার পূর্বের কারিকুলাম নিয়ে যে হতাশা ছিল, তো সেই হতাশাটাও আর থাকবে না। তা আমি মনে করি বর্তমান সরকার এটা সময়োচিত সিদ্ধান্ত নিয়েছে এবং আমরা যারা শিক্ষক হিসেবে কাজ করছি ফিল্ড পর্যায়ে, আমরা যদি যথাসময়ে সরকারের সহযোগিতা পাই এবং আমাদের এই বর্তমান কারিকুলামকে সমৃদ্ধ করার জন্য বা বাস্তবায়ন করার জন্য আমাদের শিক্ষকদেরকে যদি অধিকতর প্রশিক্ষণের ব্যবস্থা করে, তাহলে আমি মনে করি এই পদ্ধতিতে আমাদের শিক্ষা ব্যবস্থা সফল হবে এবং ছাত্ররা উপকৃত হবে। কোভিড হয়েছিল, ওইটা আমাদের শিক্ষা ব্যবস্থা একটা বিরাট আঘাত সৃষ্টি করেছিল। ওই প্রভাবটা কিন্তু আমরা বেশ কয়েক বছর বহন করেছি যে কোভিডের সময় ঝরে পড়েছিল। এরপরে যখন আমাদের সরকার যখন আরেকটা নতুন পদ্ধতি চালু করলো, ওই নতুন পদ্ধতির প্রতিও শিক্ষার্থীদের একটা অনীহা তৈরি হয়েছিল, পাশাপাশি অভিভাবকদের একটা অনীহা তৈরি হয়েছিল। কারণ সেই পদ্ধতিতে লেখাপড়া করতে গিয়ে আমরা দেখেছি শিক্ষার্থীদের যে এক্সপেন্ডিচার অর্থাৎ শিক্ষার যে পণ্যাদি, এগুলোর দাম ব্যাপকভাবে বেড়ে গিয়েছিল এবং অনেক শিক্ষার্থী এগুলোর ক্রয় ক্ষমতার বাইরে ছিল, যার কারণে আমরা আমাদের সেই নতুন পদ্ধতিকে আমরা বাস্তবায়ন করতে পারিনি এবং অনেক শিক্ষার্থী আমাদের এই শিক্ষা ব্যবস্থা থেকে ঝরে পড়েছিল। মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয় এটা রাউজানের একটা স্বনামধন্য প্রতিষ্ঠান, আপনারা জানেন। এটা গত বছরও আমাদের এসএসসি পরীক্ষায় এই রাউজানে 56টি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আমরা দশম ছিলাম।
আসলে শিক্ষাব্যবস্থা বাংলাদেশ স্বাধীনের পর থেকে বিভিন্নভাবে পরিবর্তন পরিবর্তন হচ্ছে। এত বেশি ঘন ঘন কারিকুলাম চেঞ্জ হচ্ছে যেখানে আমাদের শিক্ষার্থীরা অনেক সময় ধারাবাহিকতা রক্ষা করতে পারে না। তারপরে আমরা সরকারকে সাধুবাদ জানাই বর্তমানে যে আমরা আবার পূর্বের অবস্থায় চলে আসছি। বিগত বছর দুয়েক আমাদের শিক্ষার্থীরাও একটু শিখন ঘাটতিতে ছিল, বিশেষ করে কোভিড পরবর্তী সময় থেকে বিগত সময়ে কারিকুলাম পরিবর্তনের কারণে হঠাৎ করে অন্য একটা কারিকুলামে চলে আসে, তো আমাদের শিক্ষার্থীরা একটা ছন্দ পতন ঘটেছে, যে কারণে যেটা আগে দীর্ঘদিন ধরে আমাদের সময় থেকেও যে একটা লিখিত পরীক্ষা, মুখস্থ বিদ্যা সব মিলিয়ে একটা পরীক্ষা পদ্ধতি ছিল, বিগত 2 বছর পূর্বে হঠাৎ করে সরকারি সিদ্ধান্তের কারণে আমাদের যে পূর্বের যে চিরাচরিত নিয়মগুলো ছিল, পদ্ধতিটা ছিল, ওখান থেকে শিক্ষার্থীরা একটু দূরে চলে গিয়েছিল, যে কারণে আমাদের শিক্ষার্থীদের মধ্যে লেখাপড়ার একটু অমনোযোগিতা আমরা দেখছি এবং সেটা কিন্তু পুরো দেশব্যাপী আমাদের শিক্ষার্থীদের উপর একটা বিরূপ প্রভাব পড়েছে। তো তারপরেও আমরা চেষ্টা করেছিলাম তখন যেভাবে সরকারি নির্দেশনা ছিল সেইভাবে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নতুন পদ্ধতিতে আমরা আবার চলে আসছি। বিগত বছর 2024 সালের শেষের দিকে পুরনো কারিকুলাম বইপত্রগুলো ছিল, পরীক্ষা পদ্ধতিটা ওনারা কম সময়ে আমাদের একটা সিলেবাস দিয়েছিল, ওই সিলেবাস দিয়ে আমরা শিক্ষার্থীদের লিখিত পরীক্ষার মাধ্যমে 2025 সালের বিভিন্ন শ্রেণীতে আমরা প্রমোশন দিয়েছি, শিক্ষার্থীদের ভর্তি করাচ্ছি। এই বছর সরকার খুব সময়টা খুব কম ছিল, যেহেতু সবগুলো বই ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন কারিকুলাম নতুন বই দিচ্ছে, যে কারণে হয়তো সবগুলো বই এখনো শিক্ষার্থীদের মধ্যে এসে পৌঁছে নাই। তারপরেও এবার আরেকটা নতুন দিক হচ্ছে, বাংলাদেশের সর্বপ্রথম দশম শ্রেণীতে নতুন বই দিতে হচ্ছে সরকারকে, কারণ এইবার দশম শ্রেণীর যে শিক্ষার্থীরা পরীক্ষা দেবে 2026 সালে এসএসসি, তাদের জন্য একটা শর্ট সিলেবাস অলরেডি আমাদের দিয়ে দিয়েছে এনসিটিবি থেকে। আমরা এটা শিক্ষার্থীদের মাঝে ইতিমধ্যে বিতরণ করেছি এবং বইও আমরা গভর্নমেন্ট থেকে যে বইগুলো পেয়েছি এগুলো আমরা কিন্তু বিগত বৃহস্পতিবার থেকে বিতরণ করছি। শিক্ষার্থীদের মধ্যে খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে শিক্ষার্থীরা বইগুলো নিচ্ছে। এবং দশম শ্রেণীর বিষয়টা আমি একটু আপনাকে বলি, দশম শ্রেণীতে এক বছরের একটা শর্ট সিলেবাস দিয়েছে এনসিটিবি থেকে আমাদের, এটার ফরম্যাট, সিলেবাস এভরিথিং আমাদের মধ্যে চলে আসছে। এখন আমরা দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে শুধু এক বছর পড়িয়ে আগামী 26 সালে সরকার যখনই পরীক্ষার তারিখ ঘোষণা করে সে অনুযায়ী পরীক্ষায় অংশ নেবে। করি আমরা আবার আগের, আমরা যখন স্টুডেন্ট ছিলাম যে পরীক্ষা পদ্ধতি ছিল, যে কারিকুলাম ছিল, আমরা কিন্তু সেই পুরনো এই অবস্থায় চলে আসছি। আমরা কিন্তু সরকার আমাদের যে বইগুলো দিয়েছে এগুলো হচ্ছে 2012 সালের কারিকুলামের আলোকে কিছু পরিমার্জন এবং পরিবর্ধন করে নতুন কারিকুলামটা আমাদের মাঝে এখন আমরা এই 2026-25 শিক্ষাবর্ষে চালু করেছি।